বন্ধের কারণে খরিদ্দার কম, মাল অনেক জমে গেছে, এজন্য কম দামে বিক্রি হইতেছে। সর্বনিম্ন ৭০ টাকা ৮০ টাকা কেজি, আর উপরে ১৫০ টাকা, ১২০ টাকা, ১৩০ টাকা কেজি।
৭০ টাকা কেজিও আছে, ১০০ টাকা কেজিও আছে, আপনার ১৯০ টাকা আছে, ১২০ টাকা আছে, ৭০ টাকা ৮০ টাকা।
নরসিংদী থেকে আসছে, এটার দামটা আপনার ১৩০ টাকা, ৪০ টাকা, কোনোটা আছে ১৫০ টাকা।
কেজি ১২০ টাকা, বালুটা ১২০ টাকা, আর নিচে হলো আপনার ৭০ টাকা, নিচে ৭০ টাকা কেজি, উপরে ১৫০ টাকা কেজি আছে।
নরসিংদী
এখন অবশ্য সরকারি বন্ধ চলতেছে তো, বন্ধের কারণে খরিদ্দার কম, মাল অনেক জমে গেছে, এজন্য কম দামে বিক্রি হইতেছে। সর্বনিম্ন ৭০ টাকা ৮০ টাকা কেজি, আর উপরে ১৫০ টাকা, ১২০ টাকা, ১৩০ টাকা কেজি। কিন্তু যেটা ১৫০ টাকা কেজি ওটা ১৮০ টাকা কেজি বিক্রি হতো, আর যেটা ৭০ টাকা ওটা ১০০ টাকা কেজি বিক্রি হতো বন্ধ না থাকলে।
বাজার তাদের মন্দা, বুঝছেন? ঈদের ছুটি গেছে গা, বাড়ির মানুষ, বাজার মন্দা তো। বাজার ভালো হইব, সামনে সপ্তাহে বাজার ভালো হইব, বুঝছেন কথাটা?
নরসিংদীর শিল্প জয়নগর ইউনিয়ন।